আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব নবম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও পরীক্ষা অনুষ্ঠিত হয়নি ইংরেজি দ্বিতীয় পত্রের, তারা এই প্রশ্নটি বাসায় একবার ভালোভাবে দেখতে পারো। তো প্রশ্নটি একটি স্কুলের প্রশ্ন। তো চলো আমরা কথা না বাড়িয়ে প্রশ্নটি দেখি। এখানে দেখো সেকশন এ, এখানে গ্রামার অংশ রয়েছে, এখানে মার্ক হচ্ছে 60 মার্ক। এখানে 1 নম্বরে কি বলছে, fill in the blanks with words from the box, you may need to change the form of words, you may need to use one word more than once. তো এই টেক্সটটি তোমরা এই ওয়ার্ডগুলো দ্বারা পূরণ করবে, তাহলে তোমরা টোটাল মার্ক পাবে হচ্ছে এখানে 5 মার্ক। এবার 2 নম্বর দেখো, make 5 sentence from the following suitable table. তো এই টেবিলে কিছু শব্দ রয়েছে, এই শব্দগুলো ব্যবহার করে তোমরা হচ্ছে এই টেবিলটি পূরণ করবে, অর্থাৎ 5টি শব্দ বাক্য তৈরি করবে এবং 5টি বাক্য তৈরি করার পরে তোমরা মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। এবার 3 নম্বর দেখো, complete the following text with right form of verbs given in the box. তো এই বক্সে কিছু শব্দ রয়েছে, এই শব্দগুলো দ্বারা তোমাকে রাইট ফর্ম অফ ভার্বের মতো করে এটি হচ্ছে 10টি শূন্যস্থান পূরণ করতে হবে এই টেক্সটে। তো এখানে তোমরা 10টি করার পরে মার্ক পাবে হচ্ছে 10 মার্ক, যেটি মনে হচ্ছে স্টুডেন্ট লাইফ সম্পর্কে এখানে এসেছে। তারপরে 4 নম্বরে দেখো, change the sentence according to the direction. তো এখানে তোমাদেরকে করতে হবে কি, positive, simple, imperative, compound, exclamatory, interactive, interrogative, assertive, active, passive, complex. তো এই 10টি করার পরে তোমরা 1 মার্ক করে অর্থাৎ টোটাল পাবে এখানে 10 মার্ক। এবার দেখো, এবার রয়েছে make a tag question of this statement. তো এখানে হচ্ছে ট্যাগ কোশ্চেন রয়েছে 5টি, এই ট্যাগ কোশ্চেন 5টা তোমাদেরকে করতে হবে। এখানে মার্ক পাবে হচ্ছে তোমরা 5 মার্ক। তো তোমরা এটি স্ক্রিনশট দিয়ে অবশ্যই প্র্যাকটিস করবে। তারপরে রয়েছে দেখো 6 নম্বরে বলছে complete the text by adding suffix, prefix or both with root words given in the bracket. তো ব্র্যাকেটে কিছু শব্দ দেওয়া রয়েছে, এগুলো দ্বারা তোমাদেরকে সাফিক্স, প্রিফিক্স এভাবে পূরণ করে টেক্সটটি পূরণ করতে হবে। তো এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। 7 নম্বরে কি হয়েছে, fill in the blanks of following text with preposition. তো এখানে প্রিপোজিশন দ্বারা এটি পূরণ করতে হবে, এখানে মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। তারপরে এসে দেখো complete the passage using suitable connectors. তো এখানে তোমাদেরকে কানেক্টরস বসাইতে হবে, এখানে তোমরা স্ক্রিনশট দিয়ে এটি প্র্যাকটিস করবে, এখানে মার্ক পাবে হচ্ছে 5 মার্ক।
তারপরে 9 নম্বরে রয়েছে দেখো, use capitals and punctuation mark where necessary in the following text. তো এই টেক্সটের মধ্যে যেখানে প্রয়োজন হবে সেখানে তোমরা ক্যাপিটাল করবে অথবা পাঞ্চুয়েশন ব্যবহার করবে। এখানে টোটাল মার্ক পাবে হচ্ছে 5 মার্ক। এবার দেখো সেকশন বি, এখানে হচ্ছে কম্পোজিশন পার্ট, এখানে মার্ক হচ্ছে 40 মার্ক। এখানে 10 নম্বর রয়েছে write a paragraph in 250 words on environment pollution. তো এনভায়রনমেন্ট পলিউশন সম্পর্কে তোমাদেরকে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। তারপরে 11 নম্বর রয়েছে দেখো, suppose a massive flood has recently struck your locality, write an email to the deputy commissioner of your district for sanctioning relief goods and medical aids for the flood affected people. তো এখানে 12 নম্বর রয়েছে write a composition on duties of a student. তো এই হলো তোমাদের কোশ্চেন। কোশ্চেনটি অবশ্যই বাসায় একবার ভালোভাবে দেখবে। তো কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত হয়। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।